এবং আন্দোলন সংগ্রামের জন্য প্রস্তুত হতে হবে। ষড়যন্ত্রকারী যেই হোক না কেন, আমরা যে কোনো মূল্যে তা প্রতিহত করব। সব দলের দিন শেষ, বেগম খালেদা জিয়ার বাংলাদেশ।
আমি স্বাধীনতা বিরোধী শক্তি এবং এনসিপিকে হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানে তারেক রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানে বেগম খালেদা জিয়া, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এদেশে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আগামী দিনে bnp ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ। তারা বিএনপির বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। হুঁশিয়ার হয়ে যান। রক্ত কিন্তু আপনারা একা দেন নাই, 16 বছরে রক্ত দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp. bnp কে দুর্বল ভাবার কোনো কারণ নাই। সৈনিকেরা দাঁত ভাঙ্গা জবাব দেবে।
বন্ধুগণ, আজকে আপনারা জানেন তাড়াশ উপজেলা bnp ঐক্যবদ্ধ বিএনপির আজকের প্রথম সমাবেশ।